প্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে নিয়ে এসেছি ইন্ডিয়া এবং বাংলাদেশকে যে নদীটি ভাগ করেছে সেখানে। ওই পারে ইন্ডিয়া এবং এই পারে বাংলাদেশ। বাংলাদেশের এপারে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা আমাদের জনপ্রিয় চিংড়ি মাছ গলদা মাছের রেণু সংগ্রহ করছে।
কি রেনু? ও আচ্ছা আচ্ছা, মানে এতে উঠবে তাই তো?
চিংড়ি মাছের রেণুগুলো তারা এইভাবেই সংগ্রহ করে প্রতিদিন। নদীর পাড়ের অসংখ্য পরিবার এইভাবেই তাদের জীবিকা নির্বাহ করে এবং এটাই হচ্ছে তাদের পেশা। এই ছেলেটিও রেণু সংগ্রহকারীর একজন। মজার বিষয় হলো সে রেণু সংগ্রহ করবে কিন্তু পানিতে নামবে না, সে পানি টোটালি গায়েই লাগাবে না। দেখা যাক শেষ পর্যন্ত সে পানিতে না নেমে রেণু সংগ্রহ করতে পারে কিনা।
এ তুলবা কখন? তুলবা কখন? আলাদা।
এই ছোট বাচ্চাটি আরেকজন রেণু সংগ্রহকারী, সেও রেণু সংগ্রহ করছে।
তুমি কয়টা করে পাইছো? মানে আজকে মোটো পাওনি? কতক্ষণ ধরে ধরো?
মানে সে এটা কি শুধু জোয়ারের সময়ই? এখন ভাটা? ও, এটা কি ভাটের সময় ধরো নাকি জোয়ারের সময় পাওয়া যায় না?
মানে এইভাবে কি চেক করতেছো? চেক করলে পরে বুঝবা যে পড়ছে কয়টা, নাকি ওই মাছ ধরবে তো পানিতে নামবে না।
এখানে তারা তাদের রেণুগুলো পরীক্ষা করবে যে এখানে কতগুলো রেণু তারা সংগ্রহ করতে পেরেছে।
দেখো একটুখানি মাছ উঠছে কিনা।
এখান পানি ফেলিস নে, কিন্তু যাওয়া আসা যাবে না।
কোনটা কোনটা মাছ কোনটা?
প্রিয় দর্শক, অনেকক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পর একটি রেণু অবশেষে দেখা গেছে।
ইয়ে
ওরে ফেলাই
কই কই
এই যে চিকন একদম
ওই যে লাভ,
কোনটা?
সুতার মতো, আমি আপনাদেরকে আবার একটু দেখাই,
ওই আবার একটা, আবার একটা দেখি, আবার একটু ইয়েতে তোলো, আবার একটু দেখি।
একদম সুতার মতো
এই যে লাভ পাই,
ওদের তোলো।
দেখুন যে যে জিনিসটি দেখা যাচ্ছে এটাই হচ্ছে চিংড়ি মাছের রেণু।
এটা হচ্ছে কিসের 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 রেণু এটা?
এটা বাগদা।
বাগদা। ও তাহলে তাহলে আমি যেটা চিংড়ি মাছ দেখছি তাহলে তো ওটাতে একটা পাইলা, তাহলে একটা একটা পাইছে, ইনকাম শুরু।
একটা এক টাকা।
হ্যাঁ ওটাই তো বলতেছি, ইনকাম শুরু। আর তুমি
ওইটা শুনি
কই এটা কি, এগুলো কি, এগুলো কি এই যে লড়তেছে সাপের বাচ্চা নাকি?
না,
তাহলে এগুলো কি? কি
বুঝছে
কুচের বাচ্চা? তো অনেক উঠছে তো। কুচে বিক্রি হয় না?
এই বড়।
না না, এই রেণু বিক্রি হয় না? তাহলে দুটা।
প্রায় আধা ঘন্টা জাল টেনে তারা এই পর্যন্ত পরীক্ষা করার পরে মাত্র তিনটা রেণু তারা সংগ্রহ করেছে, যার প্রতি পিস বিক্রি হয় এক টাকা করে। এবার দেখা যাক আমাদের ডাঙায় রেণুপোনা সংগ্রহকারীর কি অবস্থা।
বলতে মাছ চেক সব ডাঙাতে ডাঙাতে টেনে মাছ চেক করতেছে। গলা পানি পর্যন্ত টেনে তোমার মাছ পাইলো চারটে। ডাঙা দিয়ে টেনে টেনে উঠতেছে মাছ একবারে উঠে।
এই কটা মাছ রে তো নিচ্ছে আর গোটা এ একটা পাইছে,
হ্যাঁ পাইছো? বলো কি, বলো কি তুমি?
তার ডাঙায় জাল টানা সার্থক, সে অবশেষে একটি রেণুপোনা সংগ্রহ
যাক যাক যাক
দুইটে।
করেছে।
যাক, ডাঙা দিয়ে টানা সার্থক হয়েছে তাহলে।
প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
Very good.